আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। প্রচন্ড গরমের মধ্যে রমজান মাসের আঠারো রমজানে আজকে রাজশাহী সিটি হাটে এসেছি বুধবার আপনাদেরকে বড় গরু দেখানোর জন্য। বড় বড় এই গরুগুলা কালেকশন করেছেন এই হাটের অন্যতম বড় ব্যবসায়ী আমাদের লিটন ভাই। তার কাছে মোট ছয় পিস গরু রয়েছে। এই গরুগুলো দেখবো, জানাবো এগুলার দাম দর সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
চাঁদোয়ার নিচে সবগুলো গরু তো কালো কালো লাগে। মোট কয়টা?
ছটা আছে।
ছয়টা, দুইটা আলাদা আর একসাথে চারটা।
হুম, এখন দুটো
আচ্ছা, এই পাশ থেকে দেখি কি জাতের গরু প্রথম গরুটা?
দেখো, এখানে দুইটা শাহিওয়াল আছে, দুইটা গির আছে।
দুইটা শাহিওয়াল আছে, দুইটা গির আছে। তাহলে এটা একটা শাহিওয়াল, এটা একটা শাহিওয়াল।
এটা তো শাহিওয়াল,
শাহিওয়ালের যে বৈশিষ্ট্য, নাভি, কম্বল, চূড়া মাথা, স্ট্রাকচার দেখার মতো। শাহিওয়াল জাতের এই গরুটার আনুমানিক বয়স কথা বলতে গেলে কয়েক দাঁত হয়েছে কি?
এটা বয়স দুই দাঁত হয়েছে।
এটা অলরেডি দুইটা দাঁত হয়ে গেছে। দর্শক, বড় গরু, দুই দাঁত বয়স, দেখার মতো চূড়া, নাভি, কম্বল রয়েছে। ওজনের কথা বলতে গেলে কতটুকু আছে?
ওজন এটা পাঁচ মণ দশ কেজি আসবে।
পাঁচ মণ দশ কেজি আসবে
সাড়ে পাঁচ মণ বললে বলা যায়, কিন্তু বললে তো ঠিক হবে না।
না, বলাটা উচিত হবে না। কেমন দাম হবে এটার?
এটা পঁয়ষট্টি পড়বে একদম,
একশো পঁয়ষট্টি একদম। সুযোগ সুবিধা তেমন থাকবে না।
তেমন থাকবে না।
আচ্ছা, দুই নাম্বারটা দেখি। এটাও একটা শাহিওয়াল তো?
এটা শাহিওয়াল।
এটা একটা শাহিওয়াল জাতের গরু। আচ্ছা আচ্ছা, আনুমানিক বয়স কেমন কি আছে?
এটা এটা এই তিনটে দাঁত নড়ছে, তিনটে দাঁত এখনো পড়ে নাই।
এটা দাঁত নড়ছে, মোটা সোটা মাজা আছে।
এটা ওজন বেশি হবে ওনার থেকে।
আচ্ছা, এটার ওজনই বেশি হবে।
হ্যাঁ, ওজন বেশি হবে,
আচ্ছা, আগেরটা বেশি লম্বা আর এটা মাংসাল।
মাংস। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন দাম আসবে এটার?
ছিয়াত্তর পড়া পড়ে বেচা যাবে একশো।
ছিয়াত্তর, মানে এক লাখ ছিয়াত্তর এটা বিক্রি করা যায়। দর্শক, রোজার মাঝে সবাই কথা একটু কম বলতে যাচ্ছে, সেজন্য ভাই একদম বেচা রেটের কাছাকাছি দাম বলে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এ পর্যায়ে আরো দুইটা গির দেখবো নাকি?
দুটো গির আছে। হ্যাঁ,
এটা একদম খড় লাল নাকি, যে কারণে চাদর নিচেটাকে কালো লাগছে, খড় লাল কালার।
একবার খয়েরি খয়েরি লাল। হ্যাঁ, কিন্তু অসুবিধা এ দুটো জোড়া কিনা আছে। হ্যাঁ,
জোড়া কেনা আছে, তাহলে জোড়ায় দেখবো আমরা।
জোড়া দিলে দিতে পারে, কিন্তু জোড়া নেই,
আচ্ছা, কেউ জোড়া নিলে জোড়া দেওয়া যাবে।
জোড়া দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে চার নাম্বার গরু, এটা হচ্ছে তিন নাম্বার গরু। এই গরু দুইটা বলছেন দাঁত নড়ছে, দাঁত নড়ছে, যে কোনো সময় পড়ে যাবে।
হুম, দাঁত চলছে যে কোনো সময়।
এই দুইটার দাম কেমন হবে বলেন?
এই দুটা তোমার তিনশো বিশ হলে ছাড়া যাবে,
জোড়া তিনশো বিশ, সুযোগ সুবিধা থাকবে, হালকা থাকবে।
হালকা থাকবে। আর চারটা চারটা যদি একসঙ্গে কেউ নেয়, হ্যাঁ হ্যাঁ, চারটা
চারটা একসঙ্গে নিলে বলেন? একশো ছিয়াত্তর ছিল, পঁয়ষট্টি ছিল, আর একশো ষাট করে দুইটা ছিল।
হ্যাঁ দুটো ছিল।
এভারেজ বলেন
এবারে যেগুলা চৌষট্টি করে হলে ছাড়া যাবে,
এক লাখ চৌষট্টি করে হলে দিয়ে দেবেন। সুযোগ সুবিধা থাকবে,
হয়তো একটু থাকবে, সামান্য কিছু থাকবে।
থাকবে। এই পাশে দুইটা দেখি আমরা। এই দুইটা যে আপনার কাছে রাখা সবচেয়ে বড়,
হুম, বড় বড়। হ্যাঁ,
যাতে কি এই দুইটা?
এটা হবে গির আর ওটা হবে সাইওয়াল।
এটা একটা গির। আনুমানিক বয়স কেমন আছে?
বয়স কি বল, দুই দাঁত
সবে মাত্র দুই দাঁত, বিশাল হাইট, গঠন সবকিছু পারফেক্ট। এগুলো ওজন ধরতে গেলে কতটুকু আছে?
এটা আট মণ হবে, এটা
এটা আছে আট মণ। এটার দাম কেমন আসবে?
তিনশো বিশ।
তিন লাখ বিশ।
হুম, হালকা।
সুযোগ সুবিধা থাকছে, হালকা সুযোগ সুবিধা থাকছে। ধাক্কা দেন।
আর বারো রমজানের পরে কথা বলবো, খামারিদের সাথে হাসাহাসি করে মজা করবো, সব করবো।
বিশ রমজানের পর,
না রমজান শেষে
রমজান শেষে, এখন আর কথা বলা যাচ্ছে না সেভাবে, সবার ক্লান্ত শরীর।
ক্লান্ত শরীর, ক্লান্ত
আর শেষের দিকে যেহেতু অনেকগুলো রোজা হয়ে গেছে, এটা সাড়ে সাত মণ ওজন আছে, শাহিওয়াল জাত, মোটামুটি দেখার মতো গঠন আছে।
ইনশাল্লাহ।
এটার দাম কত?
এর দাম এর দাম দুইশো আশি চা দাম।
দুই লাখ আশি চাওয়া। তারপর দর্শকরা নিবে।
হ্যাঁ হ্যাঁ, আর জোড়া জোড়া যদি কেউ নেয় পাঁচশো বিশ হাজার জোড়া করে ছেড়ে দেবো, পাঁচশো বিশ দিয়ে দেবো।
দুইটা ছয়শো চেয়েছেন, দুইটা পাঁচশো বেশি দিয়ে দেবেন,
যা
একদম পানি রেটে নাকি?
একবারে পানি রেটে।
তো দর্শক যারা নিতে আগ্রহী আছেন, আমাদের ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি যোগাযোগ করবেন।
হ্যাঁ,
আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নাম্বারটা দিলা না।